হাই গো হাতে দড়ি পায়ে পরি মাগো মাইরো নায়া মারি গো মাগো মাইরো না মুদে। আ আ আ আ
বিচার করুন মহারাজ, বিচার করুন,
দাদা, আ আ আ
কি অপরাধ করছি
পিতা আমরা দুটি ভাইয়ে।
আমরা ভাই? ওগো পিতা,
দাদা
পিতা, আহ আহ, হায় গো, কি কারণে
মারছেন পিতা হাতের চাবুক দিয়ে গো পিতা, হাতের চাবুক দিয়া।
দূর হয়ে যা, ওরে দোলা,
দাদা
নিদারুণ যা বুকে লাগা সহে না পরাণে।
সহে না রানে।
ওগো
দূর হয়ে যাব সম্মুখ থেকে।
বিচার করুন, বিচার করুন মহারাজ।
চার।
আ আ আ হাই গো
হায় গো, এমন করছেন পিতা সহে না পরাণে গো পিতা,
রানে সহে না রানে।
না। ওগো মা,
আ
আহ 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 আহ, ওরে দোলা, আহ
দাদা দাদা
আহ, কোথায় যাব কি
করিব
এই নিদানে কালে।
কালে
ওগো মা, মা গো, তুমি মাফ করে দাও মা, আমরা কি অপরাধ করেছি? হায় গো, কোথায় যাব কি হায় গো, এই নিদানের কালে গো, এই টানে না।
কি করিব পিতা I go কালে আ দাদা, আ আ আ
আপন মাতা থাকলে বেছে তুইলা
তুইলে নয়তো কুলে। মা
দূর হ।
মা সৎ মায়ের আরে বাইরে সহিতে না পারি রে বাইরে, সহিতে না পারি। দাদা
বিচার, বিচার আমাকে করতেই হবে।
আপন মাতা থাকলে বেছে তুইলা
লইতো মা।
কুলে। হাই গো দি মাতাকে মা ডাকিলে বুকে লাথি মারে গো, বুকে লাথি মারে।
বুকে লাথি মারে। আ আ আ আ আ আ
তুমি মাফ করে দাও মা।
রানী, আমি তোমাকে কথা দিয়েছি,
কোথায় যাব কি করিব?
কার ছায়ায় দাঁড়াবো দাদা?
মহারাজ বিচার করুন, মহারাজ বিচার করুন।
হাই গো কোথায় রইলে মা জননী মা গো, দেখে যাওয়া শিয়ারে, দেখে যাওয়া বাবা।
আমি তোমাকে কথা দিয়েছি, বিচার আসলে বসে বিচার তোমাদের করব।
হ্যাঁ মহারাজ বিচার করুন।
আ না হাই আপনার চা বুকের বাড়ি সহিতে না পারি।
ওগো পিতা, আপনি মাফ করে দেন পিতা। আহ
দূর হয়ে যাও আমার সম্মুখ থেকে কুলাঙ্গার। মায়ের মন্দিরে প্রবেশ করেছে, মায়ের কাছে করে এসে
হাই গো
শিশুকালে পালছেন কেন দুধ খোলা খাওয়ায়?
প্রেম ভিক্ষা।
ওগো মা, ওগো মা,
বলছি না বেরিয়ে যা, বেরিয়ে যা শয়তান।
হায় গো, আজ কেন মারছেন পিতা হাতের চাবুক দিয়া গো, হাতের চাবুক দিয়া। ওগো পিতা, আহ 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 আহ,
না,
ওরে দুলাল, ও আহ আহ
হায় হাতে দড়ি পায়ে পরি মাইরো না মা জননী।
মহারাজ বিচার করুন, মহারাজ বিচার করুন।
হাই গো হাতে দড়ি পায়ে পরি মাগো মাইরো নায়া মারি গো মাগো মাইরো না মোদের।
আহ আহ, ওগো পিতা,
কি অপরাধ পায়া পিতা মারতে সেনো মোদের। বাবা আমার
ওগো পিতা, ওগো পিতা, আহ আহ,
হাই গো আপনার বুকের বাড়ি গো অন্তর যাই ফাটিয়া গো বাবা, অন্তর যাই ফাটিয়া। ক্ষমা করো প্রাণের পিতা
ক্ষমা, ক্ষমা নেই,
করে দাও বাবা।
দূর হ।
বাবা ক্ষমা তোরা পাবি না, সরে যা।
ক্ষমা, দয়া, মায়া, ক্ষমতা আমার মন থেকে আমি মুছে ফেলেছি।
হাই গো কি অপরাধ করছি বাবা গো তোমাদের কাছে। হাই বাবা হয়ে ছেলের মারে না দেখছি জীবনে। বাবা।
মহারাজ, বিচার করুন। মহারাজ, বিচার করুন।
আমি তোদের বাবা নই, দূর হওয়া সম্মুখ থেকে।
হাই গো এ নয় বাবা গো।
ওগো পিতা, ওগো পিতা।
কোথায় মন্ত্রী জং বাহাদুর?
দাদা, দাদা,
বিচক্ষণ মন্ত্রী জং বাহাদুর, আমার সন্তান তার মায়ের মন্দিরে প্রবেশ করেছে।
না না পিতা,
মহারাজ, আমি হয়েছি বিচক্ষণ মন্ত্রী জং বাহাদুর। আমি বলছিলাম কি মহারাজ, কুমাররা হয়েছে যুবক, ওরা অবুঝ, ওরা নবজাত সন্তান, তাই নবকিশোরদেরকে আপনি ক্ষমা করে দিন মহারাজ।
ক্ষমা না, ওদেরকে আমি ক্ষমা করতে পারি না। ওদেরকে আমি কঠিন শাস্তি দেব, যে শাস্তি দেখে এই পৃথিবীর মানুষ তোমাকে শিওরে উঠায়। কোথায় কোথায় শিব মীর কাসেম?
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয়। একই দৃশ্য আমি দেখলাম মহারাজ। আপনার সিংহাসন উপবিষ্ট ছোট রানী কাল নাগিনীর রূপ নিয়ে আপনার পাশে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে আপনার বিচক্ষণ মন্ত্রী জং বাহাদুর। অথচ আপনার দুটি সন্তান আপনার দুলাল দুলু সজ্জায় লুণ্ঠিত আপনার দুলালের গায়ে চাবুকের পর চাবুক প্রহার করছেন। একটিবারের জন্য কি আমি জানতে পারি মহারাজ, এই মাতৃহারা দুটি সন্তান আপনার দুলাল এমন কি অন্যায় করেছে যার জন্য আপনার দুলালকে আপনি চাবুকের পর চাবুক মারছেন?
সে কথা জানতে চাও মীর কাসেম? আপন তার মায়ের মন্দিরে প্রবেশ, মায়ের মন্দিরে প্রবেশ করেছে।
ছেলে দয়ে মায়ের মন্দিরে প্রবেশ করবে, এটাই তো স্বাভাবিক মহারাজ। ছেলে মায়ের মন্দিরে প্রবেশ করবে, মায়ের বুকে মাথা রেখে ঘুমাবে, মায়ের স্তনের দুগ্ধ পান করবে, এটাই তো পৃথিবীর রেওয়াজ।
না, তার মায়ের মন্দিরে প্রবেশ করে তার মায়ের কাছে চেয়েছে।
প্রেম ভিক্ষা।
না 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 ছোট রানী, না, অমন পাপ কথা বলবেন না ছোট রানী। এই পাপ কথাটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে খোদা তাআলা আপনার জিভটা আড়ষ্ট করে দিল না কেন? এই পাপ কথাটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আপনার পায়ের তলা থেকে মাটিগুলো সরে গেল না কেন? এই কথাটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে চৌথ আকাশটা ভেঙে আপনার মাথায় বজ্রাঘাত করলো না কেন? ওগো ছোট রানী, এত বড় মিথ্যে আপনি বলবেন না। মা হয়ে এমন কথা বলবেন না। যদি মা হয়ে এমন কথা বলেন, পৃথিবীর কোনো মা তার সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করবে না। পৃথিবীর কোনো মা তার সন্তানকে তার স্তনের দুগ্ধ পান করাবে না। ওগো ছোট রানী, একথা আকাশে বিশ্বাস করতে পারে, পাতালে বিশ্বাস করতে পারে, 33 কোটি দেবতা বিশ্বাস করতে পারে, কিন্তু এই মুসলিম কোনোদিন বিশ্বাস করে না, কোনোদিন বিশ্বাস করে না। আমি মহারাজ, মিথ্যে।
তার যে প্রমাণ রয়েছে মীর কাসেম,
কি সেই প্রমাণ আমি দেখতে চাই।
এই সেই আপনের চাদর।
চাদর।
এই কুলঙ্গর চাদর রয়েছে।
মহারাজ, সেদিন আমি আপনার দুলালকে মাস্টারের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেদিন মাস্টার উপহার স্বরূপ এই চাদর আপনের গায়ে পরিয়ে দিয়েছিল, বলেছিল, আপন তোমার কাছে আমি দিলাম এই চাদর, এই চাদরের মান মর্যাদা তুমি অক্ষুণ্ণ রাখবে। আপন আমার সম্মুখে দাঁড়িয়ে বলেছিল, গুরুজি, যে চাদর আপনি আজ আমার গায়ে পরিয়ে দিলেন, এই চাদরের মান মর্যাদা আমি অক্ষুণ্ণ রাখবো। আজ এই কুৎসিত কথার প্রমাণ স্বরূপ এই চাদর আপনি আমার হাতে দিয়েছেন, কিন্তু মহারাজ, কেন যেন এই চাদরের ওজন আমি সইতে পারছি না। কেন যেন এই চাদরের প্রতিটি সুতা আমাকে ধিক্কার দিয়ে বলছে, ওরে মুসলিম, এ তুই বিশ্বাস করিস নি, এ সম্পূর্ণ বানোয়াট, সম্পূর্ণ এই চক্রান্ত, আর এই চক্রান্তের নায়ক হচ্ছে এই কুচক্রী মন্ত্রী জং বাহাদুর, আর নায়িকা হচ্ছে রাক্ষসী রানী চন্দ্রা দেবী।
মীর কাসেম, আপন দুলালকে তোমার হাতে তুলে দিয়েছিলাম মাস্টারের বাড়িতে রেখে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার জন্য। মাস্টার এমন শিক্ষা দিয়েছে, আপন তার মায়ের মন্দিরে প্রবেশ করেছে।
না মহারাজ না, এত বড় মিথ্যে।
এই মুহূর্তে মাস্টারকে আমার দরবারে হাজির করা।
হ্যাঁ মহারাজ, অবশ্যই মাস্টারকে দরবারে হাজির করবেন। তবে আপনাকে একটি কথা অনুরোধ করে বলছি মহারাজ, আমার বন্ধু ওই বঙ্কিম চ্যাটার্জি মাস্টারকে আপনি কোনো অপরাধ দেবেন না। কেননা মাস্টার তার নিজের সন্তানের মতো আপনার আনন্দ দুলালকে লালন পালন করেছে।